দেশ বা বিদেশে বসে মাই টিভির পর্দায় যারা মুখোশ অনুষ্ঠানটি দেখছেন, আপনাদের সকলকে সালাম ও শুভেচ্ছা। প্রথমেই আমন্ত্রণ জানাচ্ছি সমাজের চলমান অনিয়ম, অপরাধ আর নানান দুর্নীতি বিষয়ক এবং ভালো মানুষের মুখোশ পরে সমাজে যারা বিভিন্ন ধরনের অপরাধ করে বেড়াচ্ছে তাদের স্বরূপ উন্মোচনে মাই টিভির আয়োজন আপনাদের প্রিয় অনুষ্ঠান মুখোশ। আর আপনাদের সঙ্গে আছি আমি এস কে লিটন। আপনাদের সকলকে জানিয়ে রাখা ভালো, পহেলা বৈশাখ ও বিভিন্ন সময়ে গ্রামের ঐতিহ্য রক্ষা করার জন্য মেলার আয়োজন করা হয়। যারা এই ধরনের বিনোদনের আয়োজন করেন তাদেরকে স্যালুট। কিন্তু মেলার নামে যারা অশ্লীল নৃত্য ও জুয়ার আসর বসিয়ে যুব সমাজকে ধ্বংস করছেন তাদেরকে আমরা জানাই ঘৃণা। গ্রামগঞ্জের সহজ সরল মানুষকে বোকা বানিয়ে ঐতিহ্য রক্ষার নামে মেলার নামে কি চলছে চুয়াডাঙ্গা জেলার সরোজগঞ্জ গড়াইটুপি মেলায়, চলুনের বিস্তারিত জানতে আপনাদেরকে নিয়ে যাই সেই মেলার স্থলে। কয়েকশো বছর আগে নাকি চুয়াডাঙ্গার সরোজগঞ্জে এক আধ্যাত্মিক পীর বা কোনো এক গুণী ব্যক্তির মাজার গড়ে ওঠে এই গড়াইটুপি নামক স্থানে। এই মাজারকে কেন্দ্র করেই প্রতি বছর এখানে মাসব্যাপী মেলার আয়োজন করা হয়। এই জায়গার নামের উপরেই নামকরণ করা হয় গড়াইটুপির মেলা। এবারও জেলা প্রশাসক ও আইন শৃঙ্খলা বাহিনীর অনুমোদন নিয়েই মেলা শুরু করা হয়। তবে মেলা চালানোর জন্য জুড়ে দেওয়া হয় বেশ কয়েকটি শর্ত। আর শর্তের প্রথমেই বলা হয় অনৈতিক কোনো কার্যক্রম চালানো যাবে না, এর ব্যত্যয় ঘটলেই নেওয়া হবে আইনি ব্যবস্থা। কিন্তু আদৌ কি মনিটরিং হচ্ছিল তা বের করার জন্য মুখোশ টিম বেশ কয়েকদিন অবস্থান নেয় সেই মেলায়। কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে আসে, গোপন ক্যামেরায় ধরা পড়ে অসামাজিক কার্যকলাপ।
সোনা নিয়ে যারে, রূপ নিয়ে যারে, তোকে দেব না যৌবন বয়স রে, নিচে বুকে সে সাহস রে। রূপ নিয়ে যারে, সোনা নিয়ে যারে, রূপ নিয়ে যারে, তোকে দেব না যৌবন বয়স রে, নিচে বুকে সে সাহস রে। সোনা নিচারে রূপ নিচারে তোকে দেব না যৌবন বয়স রে, নিচে বুকে সে সাহস রে। পরিনি পায় আমি যে নূপুর, রুমঝুম বাজে এ কিসের সুর।
Okay.
গড়াইটুপি মেলা নিয়ে আমাদের কোনো ধরনের প্রশ্ন, আপত্তি বা অভিযোগ নেই। যে মাজারের নামে মেলার ইজারা নেওয়া হয়েছে সেই মাজার নিয়েও আমাদের কোনো ধরনের অভিযোগ নেই। তাহলে আপনারা ভাবতে পারেন অভিযোগ কোথায়? অভিযোগ হলো যে মেলার নামে তারা অশ্লীল নৃত্য ও জুয়ার আসর বসিয়ে যুব সমাজকে ধ্বংস করছে, তার বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানাই। আর চুয়াডাঙ্গা জেলার শান্তিপ্রিয় মানুষ চায় এ ধরনের অপরাধীদের বিরুদ্ধে প্রশাসন ব্যবস্থা নিবে। মুখোশ টিমের অনুসন্ধানে রঙ্গমঞ্চের অনেক অজানা তথ্য বেরিয়ে আসে, যা কিনা অবাক করার মতোই।
ভাঙা কলসি যে দেখবে লোকে বুঝে যাবে কমতরে, দেখলে আমাকে এলোমেলো বেশি, দোষ যে দেবে আমারে শুধু রে, দোষ যে দেবে আমারে।
সমস্ত তথ্য সংগ্রহ করে মুখোশের পুরো টিম ঢাকা থেকে তিনশো কিলোমিটারের পথ চুয়াডাঙ্গার গড়াইটুপি মেলার উদ্দেশ্যে রওনা দেয়। পুলিশের সহযোগিতায় মেলায় আমরা প্রবেশ করলাম। প্রবেশ করা মাত্রই মুহূর্তের মধ্যে মেলার পরিচালনা কমিটির সদস্যরা ও লালিত মাস্তান বাহিনী ছুটে আসে। মেলায় প্রবেশ করে বোঝার উপায় নেই যে এখানে কোনো সমাজ বিরোধী কর্মকাণ্ড হয়। আমরাও একটু হতবাক হই, চেষ্টা করি কিছু খুঁজে বের করার জন্য, কিন্তু সেখানেও ব্যর্থ। হিসাব মিলছিল না কিছুতেই। জনগণের কথা শুনেও মনে হচ্ছিল ভুল জায়গায় প্রবেশ করেছি।
ছোট ছোট ছেলে পেলে যদি অবৈধ কিছু দেখে সেটা তো ভালো না, কিন্তু সবকিছু পরিবেশ মেনটেন করে চললে ভালো।
বলেন।
সার্কেস হয়, ভ্যারাইটি হয়, তারপরে যাত্রা হয়, সবই হয়।
ভ্যারাইটিটা কি এটা?
এটাই নাচ গান হয়।
কারা নাচে?
কারা নাচে? মহিলারা নাচে।
এরপর মেলায় অস্থায়ী এক দোকানদার বললেন, এখানে মিলে সবই।
এখানে এখানে খেলাধুলা হয়, তো যে দোকানদাররা আসে, দোকানদাররা দোকানদারি করে।
কি কি খেলাধুলা হয়?
খেলাধুলা সার্কাস খেলা হয়, অফিসে ভ্যারাইটি খেলা হয়, এ পাশে এসে এই যে লটারি খেলা হয়, যাত্রা আছে, অন্য খেলা আছে, এই যে আপনার হাউজি খেলা আছে এই পাশে, ও পাশে ইয়ে খেলা আছে, ওয়ান টেন খেলা আছে।
যাত্রা,
তারপর খেলনা, এই থিয়েটার, হ্যাঁ, আর এই ভ্যারাইটি শো।
কথা হলো মেলা কমিটির সঙ্গে, তাদের সঙ্গে কথা বলে মনে হচ্ছিল এ ধরনের মেলা গ্রামবাসীর জন্য প্রয়োজন রয়েছে। আর অনেকে তো লম্বা ইতিহাসই তুলে ধরলেন।
বাপ দাদারা চিরদিন ধরে করে আসলো, তিন চারশো বছর আগের থেকে এই মেলাটা শুরু হয়েছে। প্রায় চল্লিশ বিয়াল্লিশ জেলার লোক আসে এখানে। এই যে এখানে একজন মালিকুল গওস ইনি সাহিত্য আছেন, ইনি ইনার উপলক্ষে এক মেয়ে হারিয়ে যায়, তার নাম অমরবতী। সেই অমরবতীকে কেন্দ্র করে খুঁজতে যে এই মেলাটা বসে, জি জি খুঁজতে যে। আর মক্কা মদিনা ছিল কিছু, ওই নেচে নেচে ওরা গান করতো। সাইডে একটা আম বাগান ছিল, বুঝলেন? ওই প্রথম সূচনা হলো, আমরা দেখেছি ছোটবেলা থেকে, আমরা মনিটরিং করি, অশ্লীল কোনো কাজ হয় না।
যেহেতু এটা মাজার, এটা খারাপ কিছু হয়,
জি, ওই উদ্দেশ্য করে তো কোনো খারাপ কাজ হয় না এখানে। যদি হয় সেটা আমাদের বাইরে, বুঝেছেন? আমরা সবসময় টাকা দিই, এই পুলিশ ফোর্স আছে সবসময়, ওনারা টাকা দিচ্ছে, দেখছে, শুনছে।
গড়াইটুপির মেলার অনৈতিক কর্মকাণ্ডের টাকার ভাগ চলে যায় বিভিন্ন মহলে। আরেকটি জিনিস আপনাদেরকে জানিয়ে রাখা ভালো, চুয়াডাঙ্গায় দুইটি আসন রয়েছে আর গড়াইটুপি মেলা হয়েছে দুই নং আসনে। দুই নং আসনে হলে কি হবে, এর নিয়ন্ত্রণ করা হয় চুয়াডাঙ্গা সদর থেকেই। দর্শক, মেলার আসল চিত্র এখনো আপনাদের সামনে তুলে ধরিনি, অবশ্যই তুলে ধরবো, তবে তার আগে নিতে হচ্ছে ছোট্ট একটি বিরতি। ফিরে আসা পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। বিরতির আগে যেখান থেকে শেষ করেছিলাম সেখান থেকে শুরু করা যাক। যেমনটি বলছিলাম, আমরা মেলায় প্রবেশ করা মাত্রই দেখা যায় একেবারে লোক শূন্য। আমাদের সন্দেহ হলো তাহলে তারা এত খরচ চালায় কিভাবে? ভিতরে প্রবেশ করতেই আমাদের কাছে তথ্য আসে ভয়াবহ, যা এখনই আপনাদের সামনে তুলে ধরবো। মুখোশ টিম একটু ভিতরের দিকে যেতে চাইলেই মেলায় নিয়োজিত লোকজন বারবার অফিসে বসতে বলে। ভেতরে যেতেই দেখা যায় রাতের আসর, যেখানে ওয়ান টেন ও বিভিন্ন জুয়া এবং অশ্লীল নাচের আয়োজন করা হয়। মেলার ইজারাদার শুকুর ছুটে আসে মেলা প্রাঙ্গণে। তার যে কৌশল সেভাবেই মুখোশ টিমকে ম্যানেজ করতে মরিয়া হয়ে ওঠে।
যতটুকু না আমার নিয়ন্ত্রণের ভিতরে।
বারবার বলতে থাকে সবাইকে ম্যানেজ করেই শুকুর প্রতি বছর এখানে মেলার আয়োজন করে।
প্রত্যেকবার লাভ হয় না, এবার লস হইলো, ঠিক না?
আর এই ম্যানেজ কৌশল অবলম্বন করে তিনি দীর্ঘদিন ধরে যুব সমাজকে ধ্বংস করে এখন কোটিপতি। তিনি নাকি এখন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান প্রার্থীও।
আমি আপনার আপনার কোনো কিছুই করতে হবে না, আপনার আমি ভালোবাসি, আপনার এই দুবার দেখাইলো এই দিয়ে
তার মতে মেলায় নাকি কোনো ধরনের অনৈতিক কর্মকাণ্ডই হয় না।
বিনোদনের জন্য সার্কাস যাত্রা আছে, আর এখানে সার্বিক আইন শৃঙ্খলার কোনো অবনতি নেই, সব সুস্থ আছে, কোনো সমস্যা নেই এখানে।
যদি অভিযোগ করে যে অশ্লীল কিছু হচ্ছে, এরকম কিছু হচ্ছে কিনা?
না না, এটা আমি নিজেতেই বন্ধ করে রাখছি।
একটু বলেন যে
না, এই ধরনের কোনো কিছু নাই,
মানে জুয়া বা একটু ভেঙে বলেন।
না না, কোনো কিছু নাই, না না, এটা আমি নিজেই বন্ধ করে রাখছি।
মেলা কমিটি বলছিল গড়াইটুপি মেলায় নাকি কোনো ধরনের অনৈতিক কর্মকাণ্ড হয় না। আমরা যদি চ্যালেঞ্জ হিসাবে নেই এগুলো প্রমাণ করার জন্য, সেগুলো তো দেখানো দায়িত্ব আমাদেরই। দর্শক চলুন এগুলো দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে যাই গড়াইটুপি মেলায়। রাতের আধারে কি হয় চলুন দেখে নিয়ে আসি। অনেক বড় জায়গা নিয়েই গড়াইটুপি মেলা। এখানে সব ধরনের দোকানদাররা বিভিন্ন জেলা থেকে ফার্নিচার, কসমেটিক, খেলনা, মিষ্টির দোকান নিয়ে বসেন। এটাই গ্রামগঞ্জের মেলার আসল বৈশিষ্ট্য হওয়া উচিত। দিনে একেবারে ফিটফাট, কিন্তু রাতের চিত্র পুরো উল্টো। প্রথমেই আপনাদের সামনে অশ্লীল নাচের চিত্র তুলে ধরছি। আমরা চাইলেও অনেক ক্ষেত্রে অনেক ধরনের তথ্য তুলে ধরা সম্ভব হয় না, কারণ সামাজিক দিক বিবেচনা করে অনেক চাঞ্চল্যকর তথ্য ধামাচাপা দিতে হয়। কারণ একটাই, আপনি যখন অনুষ্ঠান দেখেন আপনার পরিবারের সকলেই থাকে, আর এ ধরনের লজ্জাকর পরিস্থিতি এড়াতেই আমরা সবকিছু ধামাচাপা দেই। তবে সমাজে ঘটছে অনেক কিছুই, কিন্তু আমরা তুলে ধরতে পারছি না। তবে আজকের বিষয়ে অনেক কিছুই আমরা ধামাচাপা দিয়েছি, তবে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন মেলায় কি হচ্ছে। সবচেয়ে বড় প্রশ্ন হলো, যেখানে এই অশ্লীল নাচ হচ্ছে আর তার পাশেই রয়েছে যার আয়োজনে মেলা, সেই মাজার। যাই হোক, মাজারের কথা নাই বা বললাম, রয়েছে মসজিদও। এগুলো যেন দেখার কেউই নেই। মেলা কমিটির লোকজনও মসজিদের কথা স্বীকার করলেন।
এই যে মেলা দেখতে আসে যারা দর্শনার্থী, তারা এসে দেখা যাচ্ছে আজান, এখানে আজান হয়, তার পাঁচ ওয়াক্ত নামাজ এখানে হয় জামাতের সহিত। এখানে বিচিত্র অনুষ্ঠান হয়, সার্কাস হয়, এগুলো হয়, নাগরদোল্লা আছে, বাচ্চাদের খেলা, না ভ্যারাইটি, এখানে বিচিত্র অনুষ্ঠান হয়, চলচ্চিত্র শিল্পী আসে, এসে ওরা না, এগুলো আমরা খেলাধুলা এখানে হয় না, না না, এখানে শুধু আমরা স্থানীয়ভাবে এগুলো পুরো নিষিদ্ধ, যে কোনো খেলাধুলা হবে না মেলার মাঠে।
মেলায় আরো কি কি অনৈতিক কর্মকাণ্ড হচ্ছে অবশ্যই বলবো, তবে তার আগে নিতে হচ্ছে ছোট্ট একটি বিরতি। ফিরে আসা পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।
সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে আবারও ধন্যবাদ। বিরতির আগে যেখান থেকে শেষ করেছিলাম সেখান থেকে শুরু করা যাক। যেমনটি বলছিলাম, মেলায় আরো কি কি অনৈতিক কর্মকাণ্ড চলছে অবশ্যই বলবো, তবে এই মেলার ভাগ চলে যাচ্ছে উপর মহলের অনেকের কাছেই। গড়াইটুপি মেলায় কি হয় না, এমন প্রশ্নের সঠিক উত্তর দিতে হলে বলতে হবে অনৈতিক কর্মকাণ্ড বলতে যা বোঝায় সবই হয়। রাত বারোটার পর মেলা বন্ধ হওয়ার কথা থাকলেও গভীর রাতেই জমে ওঠে অশ্লীল নাচ ও জুয়ার আসর। যেখানে ওয়ান টেনের মতো জুয়া চলে সেখানে আর কি বাকি থাকতে পারে। মাসব্যাপী এই মেলায় যুব সমাজ যখন ধ্বংসের দিকে, তখন অভিভাবকদের মুখে হতাশার ছাপ ছাড়া আর কি বা থাকতে পারে। অনেক অভিভাবক মরণ ফাঁদ থেকে সন্তানকে রক্ষা করার জন্য হস্তক্ষেপ চায় সরকারেরও।
গড়াইটুপি মেলার উদ্দেশ্যে জুয়ো খেলা হচ্ছে, সেইখানে মেয়েদের উলঙ্গভাবে নাচাচ্ছে।
ছেলে মেয়ে লেখাপড়া করে, তারা বিশ্ববিদ্যালয় অথবা ডিগ্রি কলেজে পড়ে, তারাও ওই মেলাকে কেন্দ্র করে ওরাও দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে।
নাচ গান বিভিন্ন ধরনের খারাপ আচরণ হচ্ছে, এতে যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে। এটা আমরা কোনোদিন চাই না।
যে মেলা হচ্ছে, মেলাটা বিনোদন কেন্দ্র, কিন্তু এর অন্তরালে যে অশ্লীল ড্যান্স হচ্ছে, এতে যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে। এটা আমরা সুধীমহল চাই না।
বাংলাদেশ একটি মুসলিম দেশ, তারপরেও আগস্ট মাসকে শোকের মাস বলা হয়। সেই মাসেই কিভাবে এমন বাণিজ্য চলছে, জনগণের এমন প্রশ্নে আঙুল উঠেছে রাজনৈতিক নেতাদের দিকে। তারপরেও স্থানীয় নেতারা নীরব তালিকায়। আমাদের দেশের বেশিরভাগ মানুষই পুলিশের দোষ খুঁজে বেড়ায়, কিন্তু মনে রাখতে হবে এই পুলিশের মধ্যেও কিন্তু অনেক ভালো অফিসার থাকে। মেলা নিয়ে যখন পুলিশের বিরুদ্ধে ঘুষ গ্রহণের অভিযোগ উঠছিল, ঠিক তখনই এসপির সততা নিয়েও প্রশ্ন ওঠে। প্রশ্নে বেরিয়ে আসে যার গ্রহণযোগ্যতা রয়েছে সর্বমহলে। পুলিশ সুপার বেশ কয়েকবার এই মেলা বন্ধের জন্য পদক্ষেপ নিয়েছিলেন, কিন্তু বারবার তিনি ব্যর্থ হয়েছেন। আপনাদের মনে রাখতে হবে প্রতিটি মানুষেরই একটি সীমাবদ্ধতা থাকে, হয়তোবা সেই সীমাবদ্ধতার জালে আটকে তিনি কিছুই করতে পারেননি। মেলা প্রসঙ্গে জানতে চাইলে চুয়াডাঙ্গা জেলার পুলিশ সুপার রাশিদুল আলম পুরো বিস্তারিত তুলে ধরেন।
গড়াইটুপির মেলা আসলে ঐতিহ্যবাহী একটা মেলা, প্রতি বছরই এখানে হয়। যথারীতি তারা ডিসি অফিসে পারমিশন চায়, পারমিশন চাওয়ার পরে আমাদের একটা তদন্তের জন্য আমাদের এখানে পাঠায়। তো আমরা ঐতিহ্যবাহী মেলা হিসেবে এটার তদন্ত সাপেক্ষে আমরা কিছু শর্ত আরোপ করে আমরা মেলার জন্য একটা সুপারিশ করি। তো এবারেও তারা যথারীতি অ্যাপ্লিকেশন করেছিল এবং আমরা সব শর্তগুলো দিয়েছি। এখানে জুয়া চলবে না, অশ্লীল নৃত্য চলবে না, মাইক বাজানোর ব্যাপারে একটা বিধিনিষেধ আছে।
পনেরো দিনের পারমিশনের শেষের দিকে যখন দশ এগারো দিন, তখন আমার কাছে কিছু কমপ্লেন আসা শুরু হলো ওভার ফোন, যে এখানে রাতে গভীর রাতে অশ্লীল নৃত্য টিত্য হয় এরকম। অবশ্যই এখানে জনসচেতনতা একটা বড় বিষয়। যেহেতু ঐতিহ্যবাহী মেলা, আমরা সাধারণত এটাকে এনকারেজ করি যে সাত দিনব্যাপী একটা মেলা হবে, লোকজন আসবে, তাদের কিছু কেনাকাটা করবে, মিটিং প্লেস, সব মিলে এটা অ্যাপ্রিসিয়েট করার মতো একটি বিষয়। কিন্তু যখন এটা অশ্লীলতার দিকে, জুয়ার দিকে চলে যায়, পুলিশ তার আইনগত দিকটি তো অবশ্যই দেখবে। পাশাপাশি আমরা আশা করি যে এলাকার লোকজন, জনপ্রতিনিধি এবং অন্যান্য যারা গণ্যমান্য ব্যক্তি আছেন, কমিউনিটি পুলিশিংয়ের লোকজন আছেন, আমরা আশা করি যে তারা প্রাথমিক ব্যবস্থাটা নেবে, যে লোকাল লোকজন আমাদের যথাসময় ইনফরমেশন দিয়ে এবং লোকালি মোটিভেট করে তারা যেন এটার একটা রেমেডি বের করে, যেন এই ধরনের অশ্লীলতা যেন মেলাকে ঘিরে না হয়।
জেলা প্রশাসক জানান, বিভিন্ন শর্ত সাপেক্ষে মেলার অনুমোদন দেওয়া হয়েছে, যার মধ্যে অন্যতম শর্ত জুয়া ও অশ্লীল নাচ চলবে না এবং রাত বারোটার পর মেলা বন্ধ থাকবে।
কর্তৃপক্ষের অনুমতি ছাড়া তারা যাত্রা, সার্কাস, পুতুল নাচ, ভ্যারাইটি শো এগুলি করতে পারবে না। তারপরে আমদানি নিষিদ্ধ বা অবৈধ পণ্য প্রদর্শন বিক্রি করতে পারবে না। তারপরে ধর্মীয় অনু-, অনুভূতিতে আঘাত লাগে এমন কোনো কার্যক্রম বা বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, কৃষ্টি বা সামাজিক রীতিনীতি পরিপন্থী কোনো কিছু প্রদর্শন করা যাবে না। কোনো অশ্লীল নৃত্য, অসামাজিক কার্যক্রম গ্রহণ করা যাবে না। লোকজনে বেশি অ-, অভিযোগ করছিল যে এটা বারোটার পরে হয়তো অশ্লীল কোনো কিছু দেখাতে পারে, এই জন্য আমরা যে বারোটা পর্যন্ত লিমিট করে দিয়েছি আর কি। সেটা আমরা যা বারবার তাদের ডেকে জিজ্ঞেস করছি যে কোনো শর্ত ভঙ্গ করছে কিনা, তো তারা মানে যে যারা নিয়েছে তারা বলছে শর্তভঙ্গ, মানে তারা এই ধরনের কিছু করছে না আর কি। ম্যাজিস্ট্রেটদের আমরা ও মানে তার অজান্তে পাঠিয়েছি আর কি, তার অজান্তেই পাঠিয়েছি। তখন তারা এসে বললো যে সে ধরনের কিছু পায়নি আর।
কিন্তু দুর্ভাগ্য হলো সত্য, শর্ত পর্যন্তই শেষ। মেলায় কি হচ্ছে তার আর মনিটরিং করবে কে, যার খেসারত দিতে হচ্ছে সাধারণ মানুষকে। আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে বলতে চাই, আসুন আমরা সকলে মিলে এ ধরনের মেলার বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলি। আর আপনার সন্তান কোথায় যাচ্ছে, কি করছে অবশ্যই খেয়াল রাখুন, নয় কিন্তু এ ধরনের বিপদ সীমানায় প্রবেশ করে আপনার সন্তানও ধ্বংস হয়ে যেতে পারে। আজকের মতো বিদায় নেব।
দেখা হবে আগামী পর্বে নতুন কোনো অপরাধের সন্ধান নিয়ে ফিরে আসবো আমি এসকে লিটন। আর সেই পর্যন্ত অপেক্ষায় থাকুন আর চোখ রাখুন মাই টিভির পর্দায়। যোগাযোগ করুন এই ঠিকানায়: প্রযোজক মুখোশ, মাই টিভি, পঞ্চান্ন বৃহত্তম সিআর দত্ত রোড, বাংলা মোটর, ঢাকা এক হাজার। আর আপনার আশপাশের যে কোনো অপরাধমূলক তথ্য জানাতে ফোন করুন এই নাম্বারে। টেলিফোন নয় ছয় ছয় পাঁচ নয় দুই পাঁচ, মোবাইল শূন্য এক সাত এক পাঁচ সাত নয় দুই পাঁচ সাত সাত, অথবা ইমেল করতে পারেন S K Liton dot crime at the rate Gmail dot com. আল্লাহ হাফেজ।